আল্লাহর নবী বললেন, আল্লাহ যদি এই বিসমিল্লাহটা সৃষ্টি না করতো লাহালাকাল বারিয়াতা, তাহলে তামাম পৃথিবী ভেঙে টুকরো টুকরো হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। এ বিসমিল্লাহর অনেক কথা আমি আপনাদের কাছে বলি। চোখ কেন দুটা হলো, নাক কেন দুটা হলো, ঠোঁট কেন দুটা হলো, সব জিনিস কেন জোড়ায় জোড়ায় হলো, আর আল্লাহ কেন একা বেজোড়া থাকলো? এই ওয়াজটা যে কবে করব, আজকে তো হয়তো নাও করতে পারি, তবে সংক্ষিপ্ত আকারে বলি। আরবি অক্ষর 28টা, 29টা, 30টা, প্রত্যেকটা অক্ষর আল্লাহ মানুষের ভিতরে সেট করেছে। পাওটা দেখেন দালের মতো ভাঁজ করা, এটা হলো দাল। জোরে কন সুবহানাল্লাহ। এই দুইটা চোখ হলো আপনার তা, অর্থাৎ উপরের ঠোঁটটা হলো, আর এই দুইটা নোক্তা দিয়ে হলো তা। আল্লাহ বলে হালাল হারাম দেখে শুনে খা, জোরে কন সুবহানাল্লাহ। এই নাকের তিনটা ছিদ্র, অর্থাৎ দুইটা ছিদ্র আর নাকের ডগা, এটা হলো সা, উপরে হলো তা, আর নিচেরটা হলো সা। এইভাবে আপনার মাথাটা হলো মিম, হাতটা হলো আল্লাহ, আলিফ লাম লাম হা আল্লাহ। আমি এক একটা করে বুঝাই দিতে পারি, বইটা আনার কথা মনে নাই। একটা মানুষ মাথার থেকে পা পর্যন্ত আল্লাহ যেভাবে বানাইছে, অর্থাৎ যত রগ আছে ছোট বড় দিয়া, এটা যদি জোড়া লাগানো যায় তামাম পৃথিবীটাকে 4 থেকে 6 বার বাঁধা যাবে, এর ভিতর দিয়া রক্ত চলাচল করে। জোরে কন সুবহানাল্লাহ। সব জিনিস আল্লাহ বানাইলো জোড়া জোড়া, আর আমার আল্লাহ একা রইল বেজোড়া। থাক, ও ওয়াজ করব না, আমি যেটা বলতেছি এই কথাটা একটু ভালো করে শুনুন। আল্লাহর নবী বললেন, বিসমিল্লাহ যদি আল্লাহ না বানাইতো 19 অক্ষরে, তাহলে তামাম পৃথিবী কাচের বাসনের মতো ভেঙে টুকরো টুকরো হয়ে যেত। এই ওয়াজটা আবার এক হিন্দু মহিলা শুনছে। মুসলমান যেমন পূজায় যায়, হিন্দুরা তেমনি ওয়াজে আসে। কথা বলেন না কেন আপনারা? একই দর্জির জামা কাপড়, একই দোকানের কেনাকাটা, একই নদীতে গোসল, একই যানবাহনে চলাচল, একই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া। আপনার ভারতের হিন্দু মেয়েরা বলল, আপনার সুপ্রিম কোর্টের আপনার যারা বিচারক তাদের কাছে বিচার চাইল, মুসলমান মেয়েরা যদি বিয়া হয় তাহলে বাপের বাড়ির সম্পত্তি পায়, আর আমরা কি অন্যায় করছি, আমাদের বিয়ে হলে আমরা বাপের বাড়ির সম্পত্তি পাই না। মুসলমান মেয়ের যদি স্বামী মারা যায় আর একটা স্বামী পায়, আর আমরা যদি স্বামী হারাই আমাদের চিতায় বাঁধিয়া পোড়ানো হয়। কারণটা কি? সুবহানাল্লাহ কোন।
ডক্টর গিরিশচন্দ্র সেন কোরআনের অনুবাদ লিখল, রবি ঠাকুর তার কাপড় হলো মুসলমানের পোশাক, মুখে তার দাড়ি। আমার কথাটা কি বুঝতে পারতেছেন? তার মানে বিজাতিরাও ইসলামটাকে ভালোবাসে, পছন্দ করে। ডক্টর জাকির নায়েক ভারতের মাটিতে বসে, হিন্দুস্থানের মাটিতে বসে কোরআন হাদিসের কথা বলার কারণে ৫,৫০০-এর বেশি ব্যাটান ব্যাটান হিন্দুরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ডক্টর শিবশঙ্কর ভগবান আমার নবীকে স্বপ্নে দেখা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তোমাদের ভগবান যদি মুসলমান হয়, তোমাদের মুসলমান হয় আপত্তি কি? তোমরা যেগুলি পড়ো আমরা বুঝি না তা না, তোমরা পড়ো নাস্তি গঙ্গা সমতীর্থ কালী কুল স্বামী সোনাম পাপ মোচ পুনতীত ওং শান্তি মদৌ বর্তিতা দেবতা ভরান্তে প্রকৃতি বৃষানং ভক্ষাৎ সদা বেদ সচরিত শ্রীতা ওং শান্তি লা ইল্লা হারতি পাপং ইল্লা ইল্লা পরম পদম জন্ম বৈষ্কুণ্ঠীনতিতম জাপ নাম মুহাম্মদ ওং শান্তি ওং শান্তি হর। তার মানে আমরা কপাল মাটিতে ঠেকাই, আর ওরা দুই আঙ্গুল কপালে ঠেকাইয়া বোঝায় আমাদের কপাল ডবল পড়া। এক আঙ্গুল দেখালে মানুষ মারতে আসে, আর ওরা নিজেরাই দুই আঙ্গুল নিয়ে কপালে ঠেকায়। আমার কথা কি বুঝতে পারছেন? আমি এক হিন্দু বিএসসি কে বললাম, দাদা A plus B whole square square minus twice B plus B square. উনি আমার মুখের দিকে তাকা রয়েছে, বাবা মাওলানা সাহেবরাও অ্যালজাবরা জানে, ইংরেজি জানে, অঙ্ক জানে, আরবি জানে। আমি বললাম ইয়ে সব जो আগে বাসেস বাটল মাঝি মারুফ কি জায়গার মজার বানানো চৌতালে মতে মজার আলিফ তিয়ানু জেন কা মজমা তাই না হতা হয়। আমি বললাম দাদা আপনি কি জানেন যখন আপনার টেন্স ভয়েস ন্যারেশন করেন তখন যেভাবে আপনার সেন্টেন্স তৈরি করতে হয়, বাক্য তৈরি করতে হয়, আমাদের গ্রামারের কায়দা আছে ফালা ফালা ফালু ফাল ফালতা ফালতা ফালতো ফালতুম ফয়লা ফয়লা ফৈলো ফয়লা ফয়লো গড়া গড়া গরু গরত গড়না ঘর্তা ঘরতম গৈরা ঘুইরো ঘুইরাত ঘুরনা ঘুরতা ঘুরতম ঘুরতম ঘুরতে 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 ঘুরনা মিজান শেষ। সুবহানাল্লাহ জোরে কন। উনি আমার দিকে তাকায় আছে। আমি বললাম দাদা বলেন তো আপনারা গাভী কি কেন মা বলেন? এই বোঝেন না আপনি? আমি বললাম না বুঝি না। বলে জন্মের পরে তো মায়ের দুধ পাই না, গাভীর দুধ পান করি, ওই হিসেবে গাভী হলো আমাদের ধর্ম মা। আমি বললাম ওই হিসেবে আরিয়া গুরু কেন ধর্ম বাপ হবে না?
আরে আপনি একটা যুক্তি দিবেন আর একটা যুক্তি আপনি নেবেন না। ইসলামের ব্যাপারে যদি যুক্তি দিতে যায়, আমার আল্লাহ কোরআন শরীফ নাজিল করেছেন, আমার আল্লাহর নামের চারটা অক্ষর আছে, আল্লাহ একটা বাদ দেন, আমার আল্লাহর নামের অর্থের ব্যতিক্রম হবে না। ভগবানের ভ বাদ দিলে গোবান, গো বাদ দিলে বান, বান মানে বর্ষা, আবার বা যদি বাদ দেওয়া যায় তাহলে নো, নো মানে না, তার মানে কিছুই না। আমার আল্লাহ ওই রকম না। আলিফ বাদ দিয়া দেন, লিল্লাহ থাকে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ নামের অর্থের কোনো ব্যতিক্রম হলো না। এবার আরেকটা লাম আপনি বাদ দিয়ে দেন, থাকে হলো লাহু। আল্লাহর দুইটা অক্ষর বাদ দিয়ে দিলাম, থাকলে হলো লাহু। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ নামের অর্থের ব্যতিক্রম হলো না। এবার আপনি আরেকটা লাম বাদ দিয়ে দেন, থাকে হলো হু, হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। সুবহানাল্লাহ কোন। কাজী আল্লাহ নামের অর্থের কোনো ব্যতিক্রম হলো না। আপনি যদি বলেন ভগবান, তাহলে অবশ্যই স্ত্রীলিঙ্গ হয় ভগবতী। যদি বলেন ঈশ্বর, স্ত্রীলিঙ্গ হয় ঈশ্বরী। আল্লাহ বললে তার কোনো স্ত্রীলিঙ্গ নাই। আমার আল্লাহ এত সুন্দর নামটা চয়েস করেছে, এই নামটা যদি কোনো বান্দা মুখ দিয়ে একবার বলে, একবার বলে, আমরা তো আল্লাহর জিকির করি কিন্তু কোনো কাজ হয় না, বলতে হবে একবার। কারণ একটা মেয়ে আর একটা ছেলের মাঝখানে যখন মিডিয়া হয় ইজাবার কবুল, তখন আপনার কোনো সুতা দিয়া বাঁধে না, প্যারাক লাগায় না, আটাও দেয় না, শুধুমাত্র বলে কবুল। মাথায় থাকে লম্বা চুল, নাকের ভিতরে সুন্দর ফুল, কানে দিল একটা দুল, গলায় দিল মালা, থাকলো না আর জ্বালা, হাতে দিল ঘড়ি আর এক হাতে চুরি, নিয়ে গেল বাড়ি, হয়ে গেল স্ত্রী, আর করো না মারামারি, কইয়া গেল কাউসারি, সব মিলা কোরআন ধরি। আমরা যদি বসে পড়ি, মুখে যদি রাখি দাড়ি, ছাড়িয়ে দেই নির্বাচনের সিগারেট আর বিড়ি, তারপরে যদি আমরা মরি, পাবো আল্লাহর জান্নাতের বাড়ি, পাও টিপে দিবে হুরিয়ার নুরি। ফতুয়া দিয়ে গেল মাওলানা রেজাউল করিম কাউসারি। কি ভাই, আসলে কষ্ট দিতেছি, বিরক্ত বোধ করতেছেন? তবে আজকে একটু শীতটা বেশি, ঠান্ডাটা একটু বেশি, শৈত্যপ্রবাহ বেশি, কিন্তু তারপরেও আসলে কি বাইরে যেমন শীত ভোগ করতেছিলাম, মাহফিলের ভিতরে কি এত লাগতেছে? শীতও চলে গেছে, ইবলিসও বিদায় হয়েছে, কথা বলার কত সুন্দর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমি আল্লাহুম্মা সাল্লি আলা লা ইলাহা ইল্লাল্লাহ ধরা দিয়ে আধা ঘন্টা কাটাতেছি না, আমি শুধু সেই নাহমাদুন সাল্লাল্লাহু রাসূলিল কারীম, তারপরেই শুরু হয়ে গেছে ওয়াজ। আমি সময় কাটাই নেই, কারণ যাতে করে আপনাদের কাছে অল্প সময় বেশি কথা বলতে পারি। শুধুমাত্র আমি বলছি কোরআনে কারিম লৌহ মাহফুজ থেকে এসেছে, একটা কথা দিয়ে ওয়াজ এই এতটুকুন পর্যন্ত করছি, আরো কথা আছে। কোরআন তুমি কেন এসেছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। যখন প্রশ্ন করি কি সুন্দর করে কোরআন জবাব দেয়, হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহকে না দেখে যারা বিশ্বাস করে, আমি কোরআনে কারিম তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছি। পড়িতে খোদার কোরআন কতই মধুর লাগে, কোরআনেতে আছে মধু, কোরআনেতে আছে মধু, বুঝলাম না কেন আগে। পড়িতে খোদার কোরআন কতই মধুর লাগে। সুবহানাল্লাহ বললেন না তো? দাউদ আলাইহিস সালাম নামে একজন পয়গম্বর ছিল, তার কণ্ঠের আওয়াজ এতই সুন্দর ছিল, সাগরের মাছ পর্যন্ত মাথা উঁচু করে করে ওই দাউদ আলাইহিস সালামের কণ্ঠে জবুর কেতাবের তেলাওয়াত শুনত। আল্লাহ বললেন শনিবারের দিন মাছ মারা যাবে না। কি বারে? শনিবারে মাছ মারা যাবে না, কারণ শনিবারের দিন দাউদ আলাইহিস সালাম জবুর কিতাবটা পড়ে আর ওই মাছেরা শোনার জন্য আসে। আহারে, ওই শনিবারে মাছ না মারিয়া ওইগুলি আটকায়া রবিবারে মারছে, বিটির বাড়ি পাঠাইছে, আত্মীয় বাড়িতে পাঠাইছে। যেই মাছগুলি আল্লাহর কিতাব শোনার জন্য আসে, ওই মাছের সাথে যারা বেয়াদবি করছে, তাফসিরি কিতাব পড়ে দেখুন, তারা আপনার মুহূর্তের ভিতরে নিকৃষ্ট শুয়ার আর নিকৃষ্ট বানরে পরিণত হয়ে গেছে। আমাদের দেশে যারা কোরআনে কারিমকে অবজ্ঞা করে, কোরআনের মাহফিলে বাধা দেয়, আজানকে বলে বেশ্যার আওয়াজ আমার কানের কাছে লাগতেছে, এই সমস্ত আজে বাজে মন্তব্য যারা করে, আমাদের বদদোয়া করা লাগবে না, ওরা হাসরের ময়দানে বানর আর শুয়ার হইয়া জাহান্নামে যাবে।
নারে কোরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমাদের দেশে যারা বড় বড় কর্মকর্তা তারা তো আর ইমাম মানে না, হুজুর মানে না, মাওলানা মানে না। মেয়ে একটা হইছে মাশাআল্লাহ, ছেলে একটা হইছে আস্তাগফিরুল্লাহ, স্ত্রী উলাটি খাতুন, নিজে স্টেন গান আলী। কথাটা শোনেন আগে। আসলে ভাই যতক্ষণ ওয়াজ করছি সত্য করে বলুন, খারাপ লাগছে না ভালো লাগছে? না চা খাইতে পারি না তো গরম পানি আমারে নিয়ে নাই টানাটানি। এই এলাকার লোক ভালো, আমি বর্ষার থেকে জানি। বন্ধুগণ আমার, সকালবেলা নামাজের পরে হক্কানি পীরের ওজিফা করা লাগে, কোরআন শরীফের তেলাওয়াত করা লাগে, জেকের আজগার দরুদ শরীফ পড়ে। না মিছা কথা বলতেছি? সেই সময় যদি আপনার বড় লোকের বাসার থেকে যদি আওয়াজ আসে, তোরা তো ভুলেই গেছিস মল্লিকাদের নাম, সে এখন ঘুমটা পারে দূরের গায়ে বধূ বেসে যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়? এটা শুনলে তো আলেমের কলজা পুড়িয়া যায়, জোরে কোন ঠিক কিনা? তাহলে এখানে প্রতিবাদ করতে হয় কিসের আমাদের ভয়? আল্লাহ বলেন ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, আমার দিনের ব্যাপারে তোমরা মদত করো, সাহায্য করো, আমি আল্লাহ তোমাদের বিজয়ের মালা পরাইয়া দেব। ভয় আছে? কোনো ভয় নাই। বন্ধুগণ আমার, আমি আবার সেখানে প্রতিবাদ শিখা দিলাম। আমি বললাম, তুই তো ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম। তুই তো ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতে আছে শুয়ে, কে করে তার কাম? হারমোনিয়াম আর বাজাস না, ইবলিস দিছে পাম। আখেরাতে ফেরেশতারা পিঠা তুলবে পিঠের সাম, আখেরাতে বাড়বে না তোর দাম, আর করিস না পাম পাম, ছেড়ে দিয়া কর আল্লাহ নবীর কাম। গরম পানি খাচ্ছি তো, আপনার দেখে আবার মনে হলে আমি একটু খায়া নিই।
জি, মাইকের সাউন্ড কমে আছে না? ভালোই লাগতেছে তো আমার কাছে। প্রতি রাত প্রোগ্রাম করতে হয়, কথা বলছে না। সেদিনও একটা ছেলে ওই মানে হাতে তালি পাইতেছে আর লাফাইতেছে। তা আমি বললাম ওই রকম করে কেন, একটু কাছে গেলাম, যা দেখি যুবক ছেলে মাতলামি করতেছে। বিড়ি ছেড়ে গাঁজা খাই, দুই চোখে ঘুম নাই, প্রতি রাত জেগে থাকি মদের নেশায়, আমি প্রতি রাত জেগে থাকি ঘুষের আশায়, আমি প্রতি রাত জেগে থাকি সুদের আশায়। এটা নাউজুবিল্লাহ কোন? আসলে তো ওই রকম হবে না, হবে এরকম, প্রতি রাত জেগে থাকি কোরআনের আশায়, আমি প্রতি রাত জেগে থাকি মাবুদের আশায়, আমি প্রতি রাত জেগে থাকি রাসূলের আশায়। জোরে কোন সুবহানাল্লাহ। তাই যদি না হবে 23টা কেসের আসামি হব কিভাবে? আমাদের দেশের বেশ্যারা নিরাপদে চলে।